আমরা যদি নেতা হইতাম তাহলে সুন্দর সুন্দর বক্তব্য দিচ্ছে আমরা তো এত বড় রাজনীতির নেতা হইছি না আমরা সতর্ক তারা এভাবে বুঝিয়ে কিন্তু বলতে পারি না শোনেন আমার নাম মোহাম্মদ মিলন রহমান খান আমার বাবার নাম হারিজি খান আমার বাবার পার্লামেন্টে নির্বাচন করেছিল এই বাক্স মিলে তিন তিনবার গুরুজন গ্রহণ করা তিন তিনবার আপনার প্রজেক্টের চেয়ারম্যান ছিল নির্বাচিত চেয়ারম্যান ছিল আমি ওনার দ্বিতীয় সন্তান এদিন আমার পরিচয় হল গুরুজন বাজার ব্যবসায়ী বারোশো ব্যবসায়ী আপনারা তো আমি এই এই ইউনিয়নের সন্তান আপনারা জানেন গরিজন আসতে চার বছর আগে কিভাবে নির্বাচন হয়েছিল

পারতি থাকলেন না কেবল দুই বারতি তোমরা পথে আমি তুমি এবড়া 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 পথে টানি আমারে এবড়া টানে আম্লা কই যে মাঠে জালের মধ্যে বসছি আপনার যেনদের বাসীর যদি আলো না করুক যদি মৃত্যু বরণ করে তবে বাপসমলি ইগনুরিতে মাঠে দিবে জানাজা বাপসমলি ইগনুরর মধ্যে দিবে তাইলে আমার বাবারা যারা এখানে বাবা সমতল যারা আছে তাজা সমতল যারা আছে এখানে এখানে আমরা আপনাদের সন্তান আমরা আপনাদের সন্তান আমার ভাই এর সমাবেশ বাইরে ওইখানে নতুন প্রজন্ম নতুন নেতৃত্ব দেখছে যারা আজকে এই ইয়াং জেনারেশন মানে ওখানে আজকে তারা দিনটা পরিশ্রম করে কোন আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করতেছে একমাত্র আনারসের প্রতীকের জন্য আপনারা তো কেউ যে কোন পার্টি আসে আপনি মার্কাটা কোনটা পাইছে আনারস এত ভালো মার্কা আসেনি ভালো মার্কা নাই এই আনারস মার্কাটা আপনার আমরা কিন্তু ওই সময় কিন্তু দশটার সময় যে সমা দিব দশটার থেকে আমার ফ্যাস আল্লাহ তুমি বাসিরা জন্মস্থানো আপনার মারকাটা আনারস আপনার ওই ছাড়া এখানে যারা আছেন এখানে অন্য বাসিরা যেহেতু সন্তান হিসেবে এই সন্তানের বোর্ডটা আপনার কাছে আমানত

ব্যস্ততা থেকে অসুস্থ থাকে বিভিন্ন কাজ থেকে আসতে পারে নাই আপনারা সবাই আজকে মনে করেন বাসের গার্জিয়ান হিসেবে গার্জিয়ান হিসাবে বাবা হিসাবে চাচা হিসাবে আমার নতুন নেতৃত্ব নতুন প্রজন্ম আমার ছোট ভাইয়েরা তারা প্রত্যেকটা লোকের কাছে মা কাছে যাবে যা মনে করে আপনার ছেলেকে এই আপনার এটা ছেলে মাকে বলতে হবে এই মার আপনার ছেলের মার কানার আপনার ভাইকে বলতে হবে মার কানা আপনার আপনার ভাইয়ের মার্কা ভাবিকে বলতে হবে এই মার্কার আনারস মার্কা না ভাবির মার্কা দাদিকে বলতে হবে বোনকে বলতে হবে তখন অনেকে কিন্তু আমাদের গ্রামের মানুষ কিন্তু অনেক সহজ সরল গ্রামের মানুষ অনেক সহজ সরল ওনারদের কাছে যদি দেয় কথিত বোর্ডটা হেন দিয়ে দিত দুশো টিয়া লো দিয়া লাইব তখন কিন্তু পাঁচ বছরের জন্য চোখের ভাড়ি ফেলাইতে হবে আমাদের কোন উন্নয়ন কিন্তু আমাদের এই এলাকাতে হবে না আমি আপনাদের কাছে বিনত অনুভূতের সাথে আমি বলছি আপনারা আপনারা আমাদের আমাদের ইউনিয়নের লোক গণের লোক পরিবারের লোক আপনারা আমাদের অভিভাবক আপনারা আজ থেকে মনে করেন আপনার আত্মীয় স্বজন পাড়া যারা ভোটটা আছে আপনারা এটা ব্যবস্থা করেন এটা আমরা বলেন বাইরে থেকে কর্তৃপক্ষ আন্তরিক ভাস করতে গেলে আমরা কিন্তু ইনশাল্লাহ দিলে এই পরিস্থিতি আমাদের হয়ে গেছে আমরা সারা আমরা বলতে কামাল কামল বলছে ইউটিউবে যান দেখেন তিনজন প্রার্থীর কিন্তু রাত্রে কিন্তু কম নাই আমি এক মিটার এক ভিডিও বলেছি আসেন আমরা তিনজন মিলে আসেন নিশ্চিত করে আপনারা কিন্তু গুরুচর সদরে চলে যাবেন ওইখানে গেলে আপনারা ত্রিশ থেকে চল্লিশ হাজার লোক আমরা বেরিয়ে দেবো পুরো উপজেলা পরিষদ আপনারা ভোট দিবেন ভোট আপনার আপনি আমাকে দিবেন আরো আপনার

বাবার আমার চাচার আমার ভাইয়ের আমার যুবক যুবক ভাইরা ছোট ভাইরা আমি আপনাদের কাছে বলে কবে আর কোনদিন মনে লেগে আসতে পারি কিনা জানি না আজকে আপনারা এই গ্রামে আসে আমি আমার ভাইয়ের জন্য আমার পরিবারের জন্য আমি আপনার মার্কাটা দিয়ে গেলাম আমার ভাই থেকে আপনাদের কাছে দিয়ে গেলাম আপনার সন্তানটা আপনাদের কাছে দিয়ে দিলাম উনত্রিশ তারিখ আপনারা সবাই ভোট দিয়ে আপনারা ফলাফলটা আপনারা এনে বিজয় মিছিল করবার এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য আমি করছি আমার বক্তব্যের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা মুরব্বীর আছেন আমার সভায় বসে আছেন আমার ছোট নতুন প্রজন্ম প্রজন্ম নতুন নেতৃত্ব আমাদের নতুন সমাজ গড়ে তোলার জন্য তাদের অনেক ভূমিকা থাকবে নতুন নতুন প্রজন্মের বলবো আজ থেকে তোমরা মাঠে নেমে যাও তোমার বাসি খান তোমরা একটু এখানে সবাই নাম হবে বাসির খান তোমরা দেখাই দাও এখানে বাসির খানের কর্মীরা কি করতে পারে তোমাদের কাছে এই মানুষদেরকে আমাদের